সম্মানিত মেহমান এবং দূর দূরান্ত থেকে যে সমস্ত সম্মানিত বর্গ চরণধুলি এখানে এসেছে, আমি তাদের প্রত্যেকের কাছে কৃতজ্ঞ জানিয়ে আমি আমার পরিস্থিতি জ্ঞানের দরকার প্রত্যেকের সময় এবং পরিস্থিতি জ্ঞান। যাদের কোনো পরিস্থিতি জ্ঞান নাই তারা কোনো ক্রমেই কোনো ধর্মেই মওলা সান্নিধ্য লাভ করতে পারবে না। এই সময়টা এবং পরিস্থিতিটা লক্ষ্য করা দরকার। যে যাকে কথা, আজকে ৩১তম বাৎসরিক ঔরস। হয়তো আপনারা যারা এলাকার আছেন, আমার গ্রামের ছেলেরা আছে, মুরব্বীরা আছে, বা কুমারখালীর থানাবাসী আছে, খোকসা থানাবাসী আছে, প্রত্যেকেই জানে আমি বহু প্রকার অপমান, লাঞ্ছনা, যন্ত্রণা সহ্য করে আমি এ পর্যন্ত আসছি। আমি আমার ঊর্ধ্বতন সম্মানিত মেহমানদের কাছে এবং প্রধান অতিথির কাছে এবং তার প্রতিনিধির কাছে আমার এতটুকু করজোড়ে আবেদন, আমাকে যেন আর আমার ধর্ম প্রচার করতে যেন আমার লাঞ্ছিত এবং যন্ত্রণা বা গঞ্জনা পেতে না হয়, এইদিকে আপনাদের সজাগ দৃষ্টি রাখার জন্য আমি বিশেষভাবে অনুরোধ করতেছি। এইগুলি আমি আমার বক্তব্য সমাপ্ত করলাম। এখন আমার প্রধান অতিথির সমাপ্ত ঘোষণা করার জন্য অনুরোধ করতেছি এবং আইনি বিষয়ের জটিলতা যেগুলি আছে সেগুলি দেখার জন্যে আমি ওনার কাছে অনুরোধের সাথে বক্তব্য রাখার জন্যে আকুল আবেদন করলাম।
একটা ওরস উৎসব করেন 31 বছর ধরে। আগের বারেও আমরা এসেছিলাম, দেখেছি যে অনেক ভক্তরা এসছেন এবং এবছরে তার থেকেও আরও বেশি। আর আগামী দিনেতেও চাই যে এরকমভাবেই যেন বাবা এগিয়ে যায়, তার ভক্তরা যেন তাকে শ্রদ্ধা সম্মান করে। আর তাদের জন্য, ভক্তদের জন্য আমার রইল শুভেচ্ছা, ভালোবাসা, নমস্কার।
আজকে দরবার শরীফে, এই দরবার শরীফের নকসের সাহেব হুজুর, ওনার সাথে আমার খুব একটা বেশি পরিচয় ছিল না। কেমন করে উনি আমার সাথে পরিচয় ঘটালো আমি নিজে বুঝতে পারিনি। ওনার মধ্যে কিছু আধ্যাত্মিক শক্তি আছে, এটা আমার বিশ্বাস হয়। যেহেতু তার 101টা গান আমি পড়েছি, অদ্ভুত সেই গানগুলোর মধ্যে আধ্যাত্মিক শক্তির সমস্ত গান আমি উপলব্ধি করেছি। কেন এই দরবার শরীফ? আসলে আমি কিন্তু দরবার শরীফের ভক্তও ছিলাম না কোনোদিন।
আমি এই দরবার শরীফের ভক্ত কেমন করে হলাম, আমার ভালো লাগলো যে উনি শুধু বৈষম্য নয়, উনি কোনো বৈষম্য রাখেনি এখানে। এখানে হিন্দু সম্প্রদায় এসেছে, এখানে মুসলিম সম্প্রদায় এসেছে, এখানে খ্রিস্টান সম্প্রদায় এসেছে, এখানে সব সম্প্রদায় এসেছে। একই কথা, মানুষ ভজলে সোনার মানুষ হবি। একটা সুন্দর কথা। আজকে যারা উপস্থিত হয়েছে, আমার সাথে এসেছে, তারা প্রত্যেকেই আমার দলের সাথে ওতপ্রোত বিএনপির সাথে জড়িত তারা প্রত্যেকেই। কিন্তু তারা একটা সুন্দর জীবন যাপনের জন্য আমার নকশের সাহেবের এখানে যারা অতিথিবৃন্দ এসেছে, তারাও ভালো একজন লেখক, একজন কবি, একজন কি বলবো গীতিকার। আমি নিজেও একজন শিল্পকলা একাডেমির সেক্রেটারি, আমি একজন নাট্যকার। পাশাপাশি আজকে বলবো সৈয়দ রাশিদা বারী সম্পর্কে আমার দুটি কথা না বললেই নয়। কুমারখালীতে 1976 সাল আমি কেবল ম্যাট্রিক পাশ করেছিলাম, 75 সালে। তখন একটা ওপার থেকে একটা মহিলা আসতো, এসে বলতো, টমি ভাই আমি একটা কবিতার বই বের করব, কেউ আমাকে হেল্প করছে না। কবিতা কি কবিতা দেখি, কবিতাগুলো দেখলাম খুব যে চমৎকার হয়েছে তার প্রথম জীবনের চুট। বললাম যে খুব ভালো হয়েছে, আপনি করেন, আপনাকে সর্বরকম আমি সাহায্য করবো। আপনার একটা কবিতা আমাকে দিতে হবে। আমি কি কবিতা লিখবো? লেখেন তো আপনি। সেই সৈয়দা রাশিদা বারী আমাদের কুমারখালীর মেয়ে, সেখানে শিল্পকলা একাডেমি, বাংলা একাডেমি, বেতার, টেলিভিশন, সমস্ত জায়গায় তার বিচরণ। আমাদের খুশি হওয়া উচিত। কিন্তু একটা দুঃখ, এই আওয়ামী ফ্যাসিস্ট সরকার তাকে সম্মাননা পুরস্কার দেয়নি। আমি বলতে চাই, নকশের সাহেবের সামনেই বলতে চাই, যাদেরকে দিয়েছে এই ফ্যাসিস্ট সরকার, যাদের সব ছাত্রদের গুলি করে মেরেছে, আজকে বলতে হবে তাদের রক্তের দাগ এখনো শুকায়নি, এখনো রাজপথে লেগে আছে। আমরা এই ফ্যাসিস্ট সরকার, উনি ভারতে বসে আছে, উনি এই ইনাকে সম্মাননা, জাতীয় সম্মাননা দেয়নি। আমি বলতে চাই আমার নেতা আনসার পরামানিককে।
বিশেষ সম্মাননা প্রদান করছেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং সভাপতি সৈয়দা রাশিদা বারীকে সম্মাননা প্রদান করছেন আজকের প্রধান অতিথি এবং সভাপতি এবং বিশেষ অতিথি।
একই রসে ঘুরছে নদী, আবার একই রসে নৃত্য করে।
একই রসে নৃত্য করে, ওই নৃত্য রসে গৌরাঙ্গ। একই রসে নৃত্য করে, নৃত্য রসে গৌরাঙ্গ। ভজরে আনন্দের গৌরাঙ্গ, ওরে ধররে মন সাধুর সঙ্গ, ভজরে আনন্দের গৌরাঙ্গ। ওই সাধুর সঙ্গ গুণে তোমার রং ওই পূর্বের স্বভাব দূরে যাবে, সাধুর সঙ্গ গুণে পূর্বের স্বভাব দূরে যাবে। ফকির লালন বলে পাবে প্রাণ গোবিন্দ। লালন বলে পাবে প্রাণ গোবিন্দ, লালন বলে পাবে এই প্রাণ গোবিন্দ, ধররে মন সঙ্গ, ভজরে আনন্দের গৌরাঙ্গ, ধররে মন সাধুর সঙ্গ, ভজরে আনন্দের গৌরাঙ্গ। যদি তরিতে বাসনা থাকে, তরিতে বাসনা, তরিতে বাসনা থাকে, যদি তরিতে বাসনা থাকে, যদি তরিতে বাসনা থাকে, ধররে মন সাধুর সঙ্গ, ধররে মন সাধুর সঙ্গ, ভজরে আনন্দের গৌরাঙ্গ, ধররে মন সাধুর সঙ্গ, ভজরে আনন্দের গৌরাঙ্গ, ধররে মন সাধুর সঙ্গ, ধররে মন সাধুর সঙ্গ, ধররে মন সাধুর সঙ্গ, ধররে মন সাধুর সঙ্গ।
তাহলে নিয়ে চলো না, ওখানে খাবে। বরের চিন্তা না করেই তো গেলাম, বরে তো খুঁজে পাওয়া যাচ্ছে না।
ওটা ও করা আছে, করে করে আমি নিউজ বের করে ফেলেছি।
وعلى آل أصحابه أولاد الشيخ لطيفة الحرام ومن أولياء الكاملين. يا رحمن يا رحيم يا رحمن يا رحيم يا رحمن يا رحيم يا وما أرسلناك إلا رحمة للعالمين. بسم الله الرحمن الرحيم. اللهم صل على سيدنا محمد سيد المرسلين وعلى آله وصحبه أولاد الشيخ لطيفة بسم الله الرحمن الرحيم. হেলালপুরি দিদারপুরি শিবপুরি আমানতপুরি ফতেহপুরি বড় পীর আব্দুল কাদের জিলানী গরিব নওয়াজ খাজা মঈনুদ্দিন মদিনাওয়ালা রহমতুল্লিল আলামিন।
আল্লাহু আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া লাম তাগফির লানা ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ইয়া রাজ্জাকু ইয়া রাজ্জাকু ইয়া রাজ্জাকু ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কালিমাতুত তাইয়্যিবাত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার।